হাড়োয়াতে তো ভোট হওয়ার কথা নয়, এটা অকাল নির্বাচন ডেকেছে তৃণমূল। তৃণমূলের এই গোয়ার তুমি, তৃণমূলের ভ্রান্ত সিদ্ধান্ত মানুষকে আজকের এই বিপদের মধ্যে ফেলেছে। ফ্রন্ট সহ আইএসএফ এর নেতৃবৃন্দ, উপস্থিত বন্ধুগণ, মা ও বোনেরা, সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের বক্তাদের বক্তব্য শুনেছেন। একটা বিশেষ পরিস্থিতিতে হাড়োয়া বিধানসভায় ভোট হতে চলেছে। ইতিমধ্যে আপনারা কারণ অনেকেই জেনেছেন, জানাটা স্বাভাবিক। এইরকম লোকসভার একটা বিধানসভা কেন্দ্র হাড়োয়া, সেখানে ভোট হচ্ছে। সেখানকার যে এমএলএ ছিলেন তিনি আসলে লোকসভার প্রার্থী ছিলেন এবং তিনিই জিতেছিলেন, তিনি এমপি হয়েছিলেন। তিনি আজকে মারা গেছেন। আমরা তার পরিবারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। কিন্তু আপনাদের সামনে যেটা বলার, হাড়োয়াতে তো ভোট হওয়ার কথা নয়, আরো পাঁচটা জায়গাতে ভোট হচ্ছে, তার মানে আলাদা। কিন্তু হাড়োয়া বিধানসভাতে ভোট হওয়ার কথা নয়, এটা অকাল নির্বাচন ডেকেছে তৃণমূল। তৃণমূলের এই গোয়ার তুমি, তৃণমূলের ভ্রান্ত সিদ্ধান্ত মানুষকে আজকের এই বিপদের মধ্যে ফেলেছে। হাড়োয়া এবং বসিরহাট লোকসভার মানুষ তারা খুব চিন্তার মধ্যে পড়েছেন, এখন বিপদের মধ্যে পড়েছেন। তাদেরকে আরেকবার নির্বাচনের সামনে দাঁড়াতে হবে। এই জিনিস হওয়ার কথা নয়। সরকার ইচ্ছে করেই, তৃণমূল ইচ্ছে করেই আপনাদেরকে বিপদের মধ্যে ফেলেছে। আমি কথাটা বলে রাখলাম এই জন্যেই, কারণ পাঁচ বছর অন্তর ভোট হয়, আজকের আর দেড় বছর বাকি আছে, আবার একজন এমএলএ আমাদেরকে জেতাতে হবে। তার জন্য আবার আমাদের তৈরি হতে হচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ভোটের জন্য খরচা হবে। এসব কাদের টাকা? এখানে আমরা যারা বসে আছি, গরিব, খেটে খাওয়া ক্ষেত মজুর, কৃষক, মধ্যবিত্ত, ছোট ছোট ব্যবসাদার, সাধারণ মানুষের টাকা খরচা হচ্ছে, নানানভাবে খরচা হচ্ছে। আজকের এই ভোটে মানুষ কোন দিকে যাবে? আপনারা কোন দিকে যাবেন? হাড়োয়ার মানুষ কার পক্ষে থাকবেন? আপনাদেরকেই ভাবতে হবে। ভোট আপনার, আপনাকেই ভোট দিতে হবে। অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়।
আইনে অধিকার থাকলেও, সংবিধানে অধিকার থাকলেও সে অধিকার যুগ যুগ ধরে পৃথিবীর গরিব খেটে খাওয়া মেহনত করা মানুষ কোনোদিনের জন্য তাদের অধিকার ফিরে পায়নি। অধিকার পেয়েছে সেদিন যেদিন সব মানুষ এক হয়েছে, যেদিন শ্রমজীবী মানুষের ঐক্য হয়েছে, যেদিন শ্রমজীবী মানুষ জোটবদ্ধ হয়েছে, তাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তাদের দাবি প্রতিষ্ঠিত হয়েছে। লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তারা তাদের অধিকার ছিনিয়ে এনেছে। অধিকার এমনি এমনি পাবেন না। এই ভোটও আপনাদের অধিকার। এই বামফ্রন্ট সরকার আসার পর আঠারো বছর বয়স হলে ছেলে মেয়েদের ভোটাধিকার করতে হবে। এই আইনের জন্য সারা ভারতবর্ষে কোনো এমপি এমএলএ লড়াই করেনি, তৃণমূলও লড়েনি, বিজেপিও লড়েনি, বামপন্থীরাই লড়েছিল, লড়ে আদায় করেছিল যে ভারতবর্ষের সব অংশের মানুষ আঠারো বছর বয়স হলে তাদের ভোটাধিকারের মধ্যে আনতে হবে। অধিকার পেয়েছেন, অধিকার দিয়েছে, আইনে দিয়েছে, কিন্তু সেই অধিকার কি আপনারা প্রয়োগ করতে পারছেন? হাড়োয়ার মানুষ এখানে যারা বসে আছেন তারা কি আপনারা ভোট দিতে পারছেন? কেন পারছেন না? প্রশ্ন আপনাদের সামনে আমার। সেই প্রশ্নের উত্তর আপনাদের কাছেই আছে। সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতন মন যেদিন তৈরি করবেন, সেই উত্তর দেওয়ার জন্য বাড়িতে যেদিন আলোচনা করবেন, সেই উত্তর নেওয়ার জন্য যেদিন পাড়ায় বৈঠক করবেন, সেই উত্তর নেওয়ার জন্য যখন রাস্তায় মিছিল করবেন, সেই উত্তর নেওয়ার জন্য যখন সবাই জোট বাঁধবেন, সেই অধিকার আপনারা ফিরে পাবেন। সেই অধিকারের লড়াই আজকে, আপনার অধিকারের লড়াই। এ লড়াইতে আপনারাই জিতবেন, এ লড়াইতে ভোটাররাই জিতবে, এ লড়াইতে গরিবরাই জিতবে, এ লড়াইতে কৃষক ছাত্র যুবরাই জিতবে, মা বোনেরাই জিতবে এ লড়াইতে। এই লড়াইয়ে কিছুদিনের জন্য আটকে দেয়া যায় কোনো কোনো জায়গাতে, কিন্তু এটা কখনো স্থায়ী হতে পারে না। আজকের হাড়োয়ার মানুষ ভোট দিতে পারছেন না, কালকের বসিরহাট লোকসভা মানুষ ভোট দিতে পারছিলেন না। আস্তে আস্তে গত লোকসভা নির্বাচনেও আপনারা কিছুটা হলেও ভোট দিয়েছেন। ভোট দিতে হবে, আপনার ভোট আপনাকেই দিতে হবে। আপনার এই মূল্যবান ভোট কেউ যাতে লুট করতে না পারে তার জন্য বাড়িতে আলোচনা করুন, পাড়ায় আলোচনা করুন, পরিবারের সঙ্গে আলোচনা করুন। ওটা আপনার হক, ওটা আপনার অধিকার। সেইটার বেলায় সবাই বলবেন যে ভোট লুট হয়ে যাচ্ছে, বাড়ির পৈতৃক সম্পত্তি তো লুট করছে, এবার কি করবেন? সেজন্যই আমরা বলছি জোট বাঁধুন। সময় এসেছে, সুযোগ এসেছে আমাদের সামনে, দ্বিতীয়বারের জন্য সুযোগ এসেছে।
সেই দ্বিতীয়বারের সুযোগে আমরা প্রার্থী হিসেবে এখানে অ্যাডভোকেট পিয়ারুলকে দাঁড় করিয়েছি, বাম ফ্রন্টের সমর্থিত আইএসএফ এর প্রার্থী। একেবারে একটা ছেলে আইনের আইনের ব্যবসা করে, সাধারণ পরিবার থেকে উঠে এসেছে, মুসলিম পরিবার থেকে উঠে এসেছে, আইন নিয়ে পড়াশুনো করেছে, আজকের সারা এলাকার মানুষকে সাহায্য করছে সে কোর্টে বসে। এইরকম একজন প্রার্থী বামপন্থীদের, এইরকম একটা প্রার্থী হচ্ছে আইএসএফ এর। সেই প্রার্থীকে জেতাতে পারলে আজকের গরিব মানুষের যে ঐক্য, গরিব মানুষের যে অধিকার, বাক স্বাধীনতা, যেটা আজকের বিধানসভায় গিয়ে ও লড়তে পারবে, বিধানসভায় ফাইট দিতে পারবে। আজকের কেউ গরিব কৃষকের জন্য বিধানসভায় কথা বলছে না, কৃষকের ফসলের দাম পাচ্ছে না, কৃষক লাইন দিয়ে আত্মহত্যার পথে চলে যাচ্ছে, বিধানসভায় কোনো প্রশ্ন নেই। আজকের দু টাকা ভর্তুকি দিয়ে ধান কিনবে, গত বছরে যা ধান কিনেছিল এবছর তার চেয়ে কম ধান কিনবে, ছাব্বিশ শতাংশের বেশি কম কম ধান কিনবে সে। আইন তৈরি করছে বিধানসভায় বসে, কে লড়াই করবে আপনাদের জন্য, সাধারণ মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, ছাত্র যুবদের জন্য, মধ্যবিত্ত পরিবারদের জন্য কে লড়াই করবে? লড়াইয়ের জন্য একটা লোক পাঠান, একটা লোক পাঠান, একজন আছে আরেকজনকে পাঠাতে হবে। সুযোগটা এসেছে হাড়োয়াতে, অন্য কোনো জায়গায় সুযোগ সেটা নেই। তাহলে বসিরহাট লোকসভার মধ্যে হাড়োয়ার মানুষ এই সুযোগটা পেয়েছে, হাড়োয়ার মানুষকে এই সুযোগটা সদ্ব্যবহার করতে হবে। এই সদ্ব্যবহার করতে পারবেন যদি আপনি ইউনাইটেড হতে পারেন, যদি একজোট হতে পারেন। সেই জোট বাঁধার সময় এসেছে আজকে। কি করছে তৃণমূল? কাকে ভোট দেবেন আপনারা? এই তৃণমূল বিজেপির হাত ধরাধরি করে তো পার্লামেন্টে ছিল, আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা তো পার্লামেন্টের লড়াইতে বিজেপিকে এক ধার।